প্রয়োজনীয় সূত্রাবলী, প্রয়োজনীয় সূত্রাবলী, এখানে আমাদের যে যে সূত্রগুলো লাগবে, তো আমাদের বীজগণিতের প্রথম সূত্রটাই হলো যে A plus B whole square সমান A square plus two A B plus B square, এবং দুই নাম্বার সূত্র কি A minus B whole square সমান A square minus two A B plus B square. তিন নাম্বার সূত্র A square minus B square সমান A plus B into A minus B। এবং এখানে আরেকটা সূত্র আছে যে X plus A into X plus B সমান X square plus A plus B into X plus A B। এবং এখানে আরেকটা সূত্র আছে যে বর্গের সম্প্রসারণ সূত্র নামে তোমরা যেটা জেনে থাকো যে A plus B plus C square সমান A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A। এই সূত্রটাকে বলা হয় কি বর্গের সম্প্রসারণ সূত্র, বর্গের সম্প্রসারণ সূত্র। এই সূত্রটা না শিখেও আমরা কিন্তু এই এ প্লাস বি এবং এ মাইনাস বি সূত্রের সাহায্যে এই সূত্রটাকে আমরা কিন্তু ব্যাখ্যা করতে পারি। এই সূত্রগুলা তোমাদের উৎপাদকের সময়, বেসিক্যালি উৎপাদকের সময় এই সূত্রগুলো ব্যবহার করা হয়। এই সূত্রগুলো কোথায় ব্যবহার করা হয়? এখন যে সূত্রটা কতটা গুরুত্বপূর্ণ খেয়াল করো যে এই যে এই পাঁচটা সূত্র, এই সূত্রগুলো ব্যবহার হলো যে প্রথমে বর্গ, বর্গের সময়, বর্গের সময় অর্থাৎ আমাদের যখন বর্গ নির্ণয় করতে বলবে তখন এই দুইটা সূত্র ব্যবহার করা হবে, এবং এটা বেসিক্যালি উৎপাদকের জন্যই লাগবে, উৎপাদকের বিশ্লেষণের জন্য। এবং এটা এটা হলো যে সাধারণত বেশিরভাগ ক্ষেত্রে এই সূত্রটা গুণের সময় ব্যবহার করা হয়, গুণের নিয়মে ফরমেশনে আছে। দেখো X plus A into X plus B, আমরা গুণ করেও কিন্তু এটা পাই। আমরা সহজে গুণ না করে এই সূত্র ব্যবহার করে কিন্তু আমরা এটা করতে পারি।